তো বন্ধুরা, চলে আসলাম একটা ভ্লগ ভিডিও নিয়ে। মানে আমি সারাদিন কি কি করি, দেখো সব ক্লিপস আমি নিতে পারি না, কারণ তোমরা আমার এই ভিডিওটা দেখলেই বুঝতে পারবে যে কতটা পরিমাণ বাড়িতে থাকলে কাজের মধ্যে থাকা যায়, ব্যস্ত থাকা যায়। আর হ্যাঁ, এই লাইফটা আমি খুবই এনজয় করি। আর আমার বাবা সকাল সকাল ঘুম থেকে উঠে আমি বাসি পোশাক ছেড়ে ফ্রেশ হয়ে একেবারে ছাদে এসে ব্রাশটা করি, শীতকাল যেহেতু, এই যে ব্যায়াম করছে। আর আমি এদিকে মানে যেটুখানি কাজ আমার থাকে ঘুম থেকে উঠে সেটা সেরে সুরে একটু ব্রেকফাস্ট করছিলাম, মা রুটি করেছিল। আর এখন সব রান্না বান্না তো ছাদেই হয়, তো মা যেহেতু আবার অন্য কাজে গেছে, আবার আমি এখানে একটু মানে রান্নায় হেল্প করছি আর কি। যেহেতু কাঠের রান্না বোঝোই তো, একটুখানি জাল নিভে গেলেই ব্যাস গেল, আবার সেটা ধরাতে সময় লাগে। তো সেই তো এখন তো বাবার অফিস নেই, আমারও কলেজ নেই, তাই খুব তাড়া নেই কাজের, কিন্তু আমরা চাই যে টাইম মতো সব কাজগুলোকে কমপ্লিট করে নিতে। তো সেই মতে আমি কিন্তু আমার মাকে নানান কাজে হেল্প করে থাকি। তোমরা যারা আমার ভিডিও দেখো তারা জানো। এদিকে রান্নাবান্না হয়ে গেছে, যে কটা বাসন ছিল সব কটা ধুয়ে দিয়েছি। আর সেদিন না মানে একটু বারবার ড্রেস চেঞ্জ করতে হচ্ছিলো, কারণ নানান মানে কাজ করতে গিয়ে যেহেতু ভিজে যাচ্ছিলাম, এমনি ঠান্ডার দিন তো যেহেতু আবার এদিকে দেখো মা কিন্তু সমস্তটা করে ফেলেছে, করে টোরে বাসন টাসনও ওই টুকটাক খাওয়া দাওয়া চললে হতেই থাকে। তো এদিকে আমি আর মা মিলে একটুখানি বেরিয়েছিলাম কাজে, সেই ভিডিও আমি তোমার সাথে তোমাদের সাথে শেয়ার করেছি। তারপরে দেখো আবার লাস্টে যে হাঁড়িটা ছিল সেটা কিন্তু মা মেজে নিচ্ছে, এটাতে যেহেতু কালি লাগা ছিল, আমি ড্রেস পরেছিলাম, তাই এটা আর আমি করতে পারিনি। আর মা দেখো লেপে টেপে উনুনটাকে সুন্দর বানিয়ে ফেলেছে। আর এই যে কাঁচাকুচি, এ তো জীবন থেকে যাবে না। তো এই যে তোমাদেরকে তো সকালে শেয়ারই করলাম যে এগুলোর কী অবস্থা, দেখো বোঝাই যাচ্ছে ভিডিওতে। আর আজকে কিন্তু আমার ক্যামেরাম্যান হচ্ছে আমার বাবা, কারণ মা প্রচণ্ড পরিমাণে কাজে ব্যস্ত, আমিও। মাঝখান থেকে দেখছি দিদি চলে এসছে, ওর আজকে ডিউটি আছে বুধবার। যারা যারা হেলথে কাজ করে বা যাদের বাড়ির লোক কাজ করে তারা এটা খুব বুঝবে যে বুধবারটা তাদের কতটা কাজের চাপ থাকে। তো আমরা এদিকে কাজকর্ম করছি, ও আসলো, এসে আবার একটু গল্প করে ডিউটিতে চলে গেল। আর এই শীতকালের এক ঝামেলা, সেটা হচ্ছে এই লেপখ্যাতা বার করা খুবই মানে অসহ্য, নিয়ে টানাটানি করা। তো এদিকে লাঞ্চ টাঞ্চ করতে বসে গেলাম। তোমরা জানিও অবশ্যই কেমন লাগছে। আজকে মা কিন্তু বাড়িতে চিকেন বিরিয়ানি বানিয়েছিল, বাড়িতেই আমরা বানাই, কিন্তু এখন সময়ের অভাবে অনেকদিন বানানো হয়নি। তো কেমন লাগছে জানিও। তার সাথে কিন্তু একটু চাটনিও বানিয়েছে, কারণ বাড়িতে যেহেতু অনুষ্ঠান গেছিলো কদিন আগে, তো আমশক্ত ছিল, সেটা দিয়ে খেজুর দিয়ে খুব সুন্দর হয়েছে চাটনিটা, মানে নিজের খেয়েছি তো সেটা ওই জন্য বলতে পারছি। বিরিয়ানিটাও খুব সুন্দর হয়েছিল। আর আমি দোকানের থেকে বাড়ির বিরিয়ানি খেতে বেশি ভালোবাসি। তাই সন্ধ্যাবেলা মামাবাড়ির থেকে একটু ফোন এসেছিলো, গেছিলাম। কেন গেছিলাম সেটাও বলি। ফার্স্টেই দাদুর সাথে একটু দেখা করে নিলাম। আর গেছিলাম যেহেতু আমি একটা ফান্ড চালাই, মানে আমি একটা এসএইচজি গ্রুপের সাথে অ্যাড আছি, মানে আমি না, আমরা দশজন যারা চালাও, যারা এর মধ্যে অ্যাড আছো তারা জানো। তো ওইটারই কারণে সামনে রবিবার আমাদের একটা মিটিংও আছে, সেই সব নিয়ে সব আলোচনা করতে গেছিলাম। তো এদিকে তারপরে আমার বন্ধুর দোকানে চলে গেলাম, একটু মায়ের ফটো বার করার দরকার ছিল। তো চলো ভিডিওটা এখানেই এন্ড করছি, কেমন লাগলো সারাদিনের ভ্লগটা জানিও। চলো টাটা।